আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে পাতলা পাতলা আলু পটল দিয়ে পাতলা পাতলা রুই macher jhol। আর বানানো খুব সহজ, আপনারা প্রত্যেকেই বাড়িতে বানান জানি, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই গরমের দুপুরে কিন্তু আলু পটল দিয়ে রুই macher jhol খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আলু পটল দিয়ে রুই macher jhol বানানোর জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে দিয়ে দেবো। এখন এখানে নুন দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। দিয়ে হলুদ আর নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাছটাকে আমি একটু মাখিয়ে নিলাম। এখানে একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি এখন দিয়ে দিয়েছি। হাই ফ্লেমেই রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এটা উল্টে পাল্টে আমি গোল্ডেন করে ভেজে নেব মাছগুলোকে। এভাবে উল্টে আমি গোল্ডেন করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার মাছটা তুলে নেওয়ার পর 1 চামচ তেল আমার রয়ে গেছে, অল্প একটু তেল আমি দিয়ে দিলাম। এবার এখানে পটল আর আলু কেটে নিয়েছি আমি, পটলগুলোকে ছুলে কেটে নিয়েছি। এবার পটলগুলো প্রথমে আমি ভেজে নেব। পটলগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলো আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবারে পটলগুলোকেও তুলে নেব। আবার আমার পটল ভাজার পর 1 চামচ তেল রয়ে গেছে, আরও 1 চামচ তেল আমি দিয়ে দিচ্ছি। এখানে তেল দেওয়ার পরে হাফ চামচেরও কম আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে যে আলুটা কেটে রেখেছি সেই আলুটা দিয়ে দিলাম। আর আলুর উপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো। এই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপর এভাবে নেড়ে নিচ্ছি। আর একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ আর আলুটাকে আমি এইভাবেই হতে দেব। আর ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে ঢাকা খুলে আমি নাড়তে থাকবো। এখন আলু পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর ঠিক এই সময় আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 চামচ। এটা ভালোভাবে ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরের গুঁড়ো। হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হাফ চামচ দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, একদম ছোট চামচের কিন্তু। আর দিয়ে দিচ্ছি চিনি খুব সামান্য পরিমাণে। এবারে মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে থাকবো আলু পেঁয়াজের সঙ্গে।
মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি এখন কষাতে থাকছি। এখানে 3-4 মিনিট হয়ে গেছে মশলাটা আমার কষানো। ধীরে ধীরে মশলা থেকে আমার তেল ছেড়ে আসছে, দেখুন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এখন টমেটো যে ছিল আমার, এই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি 2-1 মিনিট ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে নেব, যাতে টমেটোটা গলে যায়। আর আলুও আমার ধীরে ধীরে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটা গলে গেছে। এখন আমি যে পটলগুলো আছে সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আরও 2 মিনিট আমি মশলার সঙ্গে কষিয়ে নেব পটল আর আলুকে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি হাই ফ্লেমে দিয়েছি আর হাফ চামচ লবণ অ্যাড করছি। এখন পটল আলুটা ফুটতে শুরু হয়েছে, ঠিক এই সময় আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। আর আমার এখন ফুটতে শুরু হয়েছে। এখন আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিট পটল আলুর সঙ্গে আমি ফুটিয়ে নেব। এখানে মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট ফুটতে দিচ্ছি। এখন আমার হয়ে গেছে মাছের আর পটল আলুর ঝোলটা। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর আমি অল্প একটু ধনে পাতা কুচি নিয়ে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। তাহলে রেডি আমার আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।